উত্তরবঙ্গে খুব বেশি গরম না পড়লেও তীব্র তাপপ্রবাহে দক্ষিণবঙ্গের মানুষজন রীতিমতো ঝলসে যাচ্ছে। দক্ষিণবঙ্গের তাপমাত্রা আরও কিছুটা বাড়তে পারে বলে আভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আগামীকাল থেকে বৃষ্টি হতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কয়েকটা জেলাতে। ওদিকে উত্তরে আজ থেকেই শুরু হবে ঝড় বৃষ্টির তাণ্ডব। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ রাজ্যের জেলাগুলিতে তাপমাত্রা আরও দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। অস্বস্তিকর আবহাওয়া এখনই পিছু ছাড়বে না। ইতিমধ্যেই পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করা হয়েছে। দুই দিন থেকে কলকাতা সহ আশপাশের এলাকায় আংশিক মেঘলা আকাশ থাকলেও বৃষ্টি হয়নি। চাঁদি ফাটা গরমে নাজেহাল জনজীবন। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়ার কিছুটা পরিবর্তন ঘটবে। আগামীকাল রাত থেকে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পাশাপাশি প্রতি ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়াও বয়ে যেতে পারে। দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই আগামীকাল বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই চার জেলায় প্রতি ঘন্টায় সর্বোচ্চ ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগেও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে, যার জেরে জারি করা হয়েছে হলুদ সতর্কতাও। উত্তরবঙ্গের জন্য বলা হয়েছে, ওপরের দিকের পাঁচ জেলায় আজ বৃষ্টি চলবে, তারপর বৃষ্টি বাড়বে আগামীকাল থেকে সোমবার পর্যন্ত। আজ মূলত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং সঙ্গে উত্তরবঙ্গেও ঝড়ো হাওয়ার দাপট থাকবে। প্রতি ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত গতিবেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। ঝড় বৃষ্টির পূর্বাভাস উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলার কিছু অংশেও। কলকাতা সম্পর্কে আজ বিশদে বলা হয়েছে, আজ আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছাতে পারে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা। বিকালের পর আংশিক মেঘলা আকাশ দেখা যাবে। সন্ধ্যার পর চূড়ান্ত অস্বস্তিকর আবহাওয়া থাকবে। তবে আগামীকাল থেকে সোমবারের মধ্যে কলকাতাতেও বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। কলকাতায় আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসে, যা বর্তমান সময়ে স্বাভাবিকের থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বেশি। আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসে। বর্তমান সময়ে এই তাপমাত্রা স্বাভাবিকের থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বেশি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ থাকবে উননব্বই শতাংশ। আর আজকের পর আগামীকালও কলকাতার আবহাওয়া এমনটাই থাকবে। রাজ্যের পাশাপাশি দেশের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে কেরল, মাহে, কঙ্কন, গোয়া, কর্ণাটক, তামিলনাড়ু এবং পন্ডিচেরিতে। বাংলা, উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। ওদিকে অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম, রায়ালসীমা, তেলেঙ্গানা এবং বিদর্ভেও তাপপ্রবাহ চলবে। অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরাতে আগামী কয়েকদিনে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস থাকছে। তবে বেশি বৃষ্টিপাত চলবে অরুণাচল প্রদেশ, আসাম এবং মেঘালয়ে। এবার চলুন আমরা দেখে নেই আজ আলিপুর আবহাওয়া দপ্তর থেকে বিশেষজ্ঞরা কি বলছেন।
আগামী কয়েকদিনের আবহাওয়া এরকম যে কখনো কখনো বৃষ্টি আছে, হবে, কখনো আপনার তারপরে উষ্ণ এবং অস্বস্তিকর পরিস্থিতি থাকবে দক্ষিণবঙ্গে এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে কয়েকদিন আপনার হিট ওয়েভও থাকবে। তবে ওগুলো বিভিন্ন দিনে বিভিন্ন রকম। যেমন ধরুন আজকে দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে বৃষ্টির সম্ভাবনা আমরা দিয়েছি, যেমন মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম এবং মুর্শিদাবাদ আজকে আমরা বৃষ্টির সম্ভাবনা দিয়েছি। অন্যান্য ডিস্ট্রিক্টগুলোতে ড্রাই weather দেওয়া হয়েছে এবং কতকগুলি ডিস্ট্রিক্টে আমরা হিট ওয়েভের কতগুলো হিট ওয়েভের সম্ভাবনা আমরা জানিয়েছি, সেগুলো হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, ওয়েস্ট বর্ধমান, বীরভূম। এবং হট এবং ডিসকমফোর্ট ওয়েদারটা কিন্তু প্রতিটা জেলাতেই থাকবে। এটা হচ্ছে আজকের। এবার আসুন আগামীকালে, আগামীকালও বেশ কয়েকটি জেলাতে আমরা রেনফল অ্যান্টিসিপেট করেছি। সেগুলো হচ্ছে মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ। মানে এই যে কদিন প্রচণ্ড হিটিংটা হলো, তার সাথে কিছু যে ময়েশ্চার ঢুকেছে তার ফল আমরা এখন দেখতে পাচ্ছি আর কি, ধীরে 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 বৃষ্টিগুলো বিভিন্ন জায়গায়। তবে অ্যাজ ইউজুয়াল হট এবং discomfort weather again in all the districts এবং হিট ওয়েভ হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, ওয়েস্ট বর্ধমান, বীরভূম, মানে জাস্ট পশ্চিমের জেলাগুলোতে হিট ওয়েভগুলো হচ্ছে। আর থান্ডারস্টর্মেরও কিন্তু ওয়ার্নিং আছে কয়েকটা জেলাতে সেকেন্ড ডেতে, সেটা হচ্ছে মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ। থান্ডারস্টর্ম উইথ আপনার ঝোড়ো হাওয়া তিরিশ চল্লিশ কিলোমিটার পার আওয়ার। আগামী পরশু দিন মানে ডে থ্রিতে thunderstorm and rain light to moderate in all districts, all ডিস্ট্রিক্টসে এবং হিট ওয়েভের কিন্তু কোনো ওয়ার্নিং আপনার ডে থ্রিতে নেই, কারণ ওই দিনে আপনার লাইট টু মডারেট রেন সব কটা জেলাতেই,
Including Kolkata.
Including Kolkata also, সব কটা জেলাতে লাইট টু মডারেট রেনের কথা দেওয়া হয়েছে। আর আপনার ডে এবং কথা হচ্ছে আপনার ডে থ্রিতে আপনার that is very important thing that day থ্রিতে যে আমরা ওয়ার্নিংটা দিচ্ছি, হিট ওয়েভে তো কোনো ওয়ার্নিং নেই, কিন্তু থান্ডারস্টর্ম উইথ স্কোয়ালের ওয়ার্নিং আছে। স্কোয়াল মানে বুঝতে পারছেন, স্ট্রং সাডেনলি যে স্ট্রং উইন্ডটা বেড়ে যাবে, উইন্ড স্পিড বেড়ে যাবে, সেটা কয়েক ফিউ মিনিটস থাকতে পারে। গাস্টিতে ফিউ সেকেন্ড, এখানে কিন্তু ফিউ মিনিটস। এক মিনিটে যদি একটা স্ট্রং উইন্ড ধরুন fifty to sixty kilometre per hour চলে, ওটার কিন্তু যথেষ্ট ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে আর কি। স্কোয়াল উইন্ডের আমরা সম্ভাবনা দেখছি, thunderstorm with squall fifty to sixty kilometre per hour.
ইয়ে, দুটো মেদিনীপুর, ঝাড়গ্রাম, ওয়েস্ট বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদে। এবং অন্যান্য ডিস্ট্রিক্টগুলোতে thunderstorm with gusty wind speed forty to fifty kilometre per second, মানে ওখানেও আপনার ঝোড়ো হাওয়াটা থাকবে, কিন্তু আমরা হিট ওয়েভের কোনো ওয়ার্নিং সেদিনের জন্য দিচ্ছি না, তবে থান্ডারস্টর্ম এর ওয়ার্নিং দেওয়া হচ্ছে সবকটা ডিস্ট্রিক্টে with gusty wind thirty to forty kilometre per hour.
উত্তরবঙ্গের ক্ষেত্রে?
হ্যাঁ, উত্তরবঙ্গটা এটা হচ্ছে আপনার দক্ষিণবঙ্গের। উত্তরবঙ্গে আপনার আপনার ব্যাপারটা হচ্ছে যেমন আজকে আজকে সবকটা ডিস্ট্রিক্টেই প্রায় রেনের কথা বলা হয়েছে, এক্সেপ্ট দুটো জেলা, সাউথ দিনাজপুর এবং মালদা। এই দুটো জেলা বাদ দিয়ে সবকটি জেলাতে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আছে। এবং উত্তরবঙ্গে আজকের থান্ডারস্টর্ম উইথ হেল, ওখানে কিন্তু শিলাবৃষ্টি আজ হতে পারে, লাইটনিং হতে পারে, gusting wind forty to fifty kilometre per হতে পারে দার্জিলিং, jalpaiguri, আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার, নর্থ দিনাজপুর, এতগুলো জেলাতে আপনার forty to fifty kilometre per hour gusty wind হওয়ার সম্ভাবনা আছে, লাইটনিং এবং শিলাবৃষ্টি, থান্ডারস্টর্ম উইথ রেন, শিলাবৃষ্টির সম্ভাবনা আছে। আগামীকাল সবকটা জেলাতে আপনার বৃষ্টির সম্ভাবনা আছে উত্তরবঙ্গের, এবং thunderstorm with gusty wind forty to fifty kilometre per hour সবকটি জেলাতে, ওভারঅল the ডিস্ট্রিক্টসে। ঠিক আছে?
তাহলে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সতর্কবার্তা কি কি থাকছে?
সতর্কতা একটা হচ্ছে হিট ওয়েভের, একটা হচ্ছে থান্ডারস্টর্ম উইথ আপনার ঝোড়ো হাওয়া।
সাত তারিখ,
হ্যাঁ, দক্ষিণবঙ্গে আপনার সতর্ক, দেখুন আপনি প্রত্যেক দিনই আপনার সতর্কবার্তাটাকে আপনি দুভাগে ভাগ করতে হবে। দুরকম সতর্কবার্তা আমরা দিচ্ছি। একটা হচ্ছে সতর্কবার্তা ডিউ টু গরম, মানে হিট ওয়েভ, তারপরে আপনার ডিসকমফোর্ট এবং হট ওয়েদারের জন্য। আর একটা হচ্ছে thunderstorm with rain or lightning or আপনার কি বলে গাস্টি উইন্ড অর স্কোয়াল ইত্যাদির জন্য আর কি, দুটোই দেওয়া হচ্ছে। কথা হচ্ছে যে আমরা যদি, আমি যেটা বললাম তার মধ্যে আপনি লক্ষ্য করে দেখবেন যে বেশ কিছুদিন আপনার হিট ওয়েভের ওয়ার্নিং আছে, কিন্তু পরের দিকে কিন্তু আর হিট ওয়েভের ওয়ার্নিংটা ছিল না। পরের দিকে সেখানে আপনার থান্ডারস্টর্ম উইথ রেন, তারপরে আপনার gusty wind, even sometime squally squally উইন্ডেরও আমরা সতর্কবার্তা দিয়েছি।
সাত তারিখ।
ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।